আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আজকে কিন্তু আমরা এক্সেলের ই ফোরটি সিক্স মডেলের একটা টিডাব্লিউএস wireless headset নিয়ে হাজির হয়েছি, হ্যাঁ earbuds. তো ভাই একসময় ছিল কিন্তু মানুষ ইয়ারফোন ইউজ করতো, তো ইয়ারফোন ইউজের প্রবণতা কিন্তু এখন কমেছে, এখন সবাই earbuds ইউজ করছে, কারণ এটা বহনযোগ্য আর কি, এবং এটা কাছে রাখতে সুবিধা, আর হচ্ছে যেহেতু তারবিহীন এটারও একটা সুবিধা আছে। তো অনেকে ভাই আমাদের দোকানে earbuds কিনতে আসে এবং আমরা কাস্টমারের উপরে একটা প্রতিবেদন চালিয়ে দেখছি যে কাস্টমাররা সবচেয়ে ছোটো ইয়ারবাডসটা খুঁজে থাকে, এটা হাতের মধ্যে খুব কমফোর্টভাবে এটা হাতের মধ্যে রাখা যায় এবং কানে ধরতেও আরামদায়ক লাগে। হ্যাঁ, এই ধরনের আজকে একটা earbuds আনছি যেটার সাইজ একদমই ছোটো, দেখছেন একদমই মিনি একটা earbuds. এটা হচ্ছে এক্সেলের ই ফোরটি সিক্স এর মডেল, একদমই ছোটো এয়ার, এই ইয়ারবাডসটা কিন্তু একদমই ছোট, দেখেন হাতের মধ্যে রেখে দিচ্ছি, একদমই ছোট earbuds. যারা খুঁজে থাকেন যে খুব মিনি earbuds পকেটের মধ্যে এবং হাতে ধরতে সুবিধা হয়, তাদের জন্য এই ইয়ারবাডসটা আজকে নিয়ে আসছি। এটাতে কিন্তু আপনি একটানা পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মিউজিক অথবা টক টাইমে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং আমি এর ইয়ে দুটো দেখাই, নেন এই যে দুইটা earbuds, এবং এইগুলো দেখেন কানের ভিতরে দিলে একটা একদমই কমফোর্ট ফিল হয় এবং খুবই ছোট, হ্যাঁ খুবই ছোট। কাস্টমাররা এই ধরনের জিনিসই চেয়ে থাকে আর কি, ছোটোখাটো। এবং এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ডাইনামিক ক্লিয়ার সাউন্ড আছে, শকিং সাউন্ড আছে এবং নয়েজ রিডাকশন আছে। বাইরের নয়েজ কিন্তু একদমই আসবে না এরকম একটা আর কি earbuds এক্সেলের, কারণ এক্সেল তো একটা ব্র্যান্ডেড। আর এখানে সবচাইতে প্লাস পয়েন্ট যেটা, এখানে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হয়ে যায়, এটা কিন্তু আপনার কোম্পানি আবার এটাকে আপনাদেরকে রিপ্লেস করে নতুন দেবে। দেখেন ইয়ারবাডসটা অত্যন্ত সুন্দর এবং কিউট, একদমই ছোট, একদমই ছোট earbuds, খুব কিউট একটা earbuds. এটা হচ্ছে মডেল এক্সেলের ই ফোরটি সিক্স। যারা একটা ভালো মানের earbuds কিনতে চাচ্ছেন তারা এই ইয়ারবাডসটা নিতে পারেন, এটা আপনার খুব ভালো হবে আর কি। এই যে এটা হচ্ছে ই এক্সেল, এই যে বার্ডস earbuds, এটা নিতে পারেন আপনারা, খুব উন্নত মানের এবং সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো ভালো।